হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। কি ভাবতেছেন ব্যাংকটা আবার কিনছি না? একটা দুঃখের বিষয় কি জানেন, আপনার ভাইয়া আইফোন চালায়, আইফোন চালাইয়া মনে করেন যে ভিডিও মেনটেন করতো সে। আমার কাছে তো আর আইফোন নাই, আমি তো চালাই হচ্ছে ওয়ান প্লাস। এখন আমি যেহেতু ভিডিও আপলোড দিই আর আমার ভিডিও করতে হয়, আমার তো অবশ্যই আইফোনের দরকার। আর সে যেহেতু ভিডিও বানাবে না, ভিডিওর কাজ করবে না, সে তার আইফোনও আমারে আর দেয় না। কিন্তু অনেক কষ্ট করে আমার রনি ভাই আমার এই ব্যাংকটা কিনা দিছিল, কিন্তু ইচ্ছা ছিল ব্যাংকটা ভরার পরে আমি ভাঙবো, কিন্তু কিছুদিন যাবত একটু একটু করে টাকা ফালাইছি, কিন্তু মনে করেন ব্যাংকটা আমার ভাঙতেই হবে, কারণ আমার আইফোনের খুবই দরকার। কারণ আইফোন ছাড়া আমি ভিডিও বানাতে পারতাছি না, আর আইফোন ছাড়া মনে করেন যে আমি চলতেও পারতাছি না, কারণ যেহেতু আমরা আইফোন দিয়ে ভিডিও বানা অভ্যাস। আর আপনার ভাই এমন রাগ করছে, তার ফোনটাও আমার দেয় না এরকম। তাই কি হয়েছে, আমার ব্যাংক ভেঙে আরো পার্সোনাল টাকা আছে, সেটা দিয়ে আমি আইফোন 16 কিনবো। গাইস জানেন অনেক কষ্ট হচ্ছে। ভাবছিলাম যে এই ব্যাংক যেদিন ভরবে সেদিন আমি এই ব্যাংকটা ভাঙবো, কিন্তু কয় টাকা হয়েছে আমি জানি না, তো ভাঙবো নি। এই কি এখন মনে করেন যে একটা কষ্ট লাগতেছে আমার খুব, কিন্তু তারপরে আমার ভাঙতে হচ্ছে। রনি ভাই আপনি কিছু মনে করেন না, কারণ আমার ভাই কইছিল এই ব্যাংকটা তার বউকে একটা কিনে দিছে, আমার একটা কিনে দিছে, তো স্বামী মারটা ভাঙ্গে নাই, কিন্তু আমারটা বাধ্য হয়ে আমি ভাঙতাছি। না ভাঙবো না, না ভাঙবো না। যাই হোক, শখের কাছে কোনো কিছু না, আইফোনটা আমার খুব প্রয়োজন, আর হচ্ছে শখের জিনিস হচ্ছে আমার ভিডিও, তার জন্য আমার এটা ভাঙতেই হবে গাইস। বিসমিল্লাহ। আহা, বুকটার মধ্যে একটা ধাপ্পাস করে উঠলো গাইস। কিছু করার নাই, বেশি টাকা হয় নাই, ব্যাংকটা বড়াতে চাইছিলাম, কিন্তু এই কয় টাকা দিয়ে কি আমার আইফোন হবে? ফোন আপনারা, এটা কোনো কথা? এইটা দিয়ে আমার, তারপরও আমার টাকা আছে বুঝছেন, আমি ওই টাকা দিয়ে সাথে মিলাবো, দিয়ে কয় টাকা হয়েছে। অল্প কিছুদিন মনে করে, অল্প কিছুদিন ধরে আমি টাকা যেহেতু ফেলছি এই জন্য এত টাকা হয়নি। আর বাকি যা টাকা লাগবে আমার রনি ভাইয়া আছে না, আমার বইরা আমার আইফোন কিনা দিব, আপনার ভাইয়া দিবে না তাই কি, আমার ভাই আছে। মনে করে কি জানেন, আপনার ভাই ছাড়া আমি মনে হয় চলতেই পারুম না, আপনার ভাই ছাড়া মনে হয় আমি পথ চিনি না, আমি অন্ধ। এই টাকাগুলো ভাবতেছেন এগুলো তো ভাইয়ারই টাকা, ভাইয়ের টাকাই তো আপনি ফালাইছেন। হয় এগুলো ভাইয়ের টাকা, কিন্তু যখন আমাকে এই টাকাগুলো দেয় তখন ভাইয়ের টাকা না, এই টাকাগুলো আমার টাকা। কিসের ভাইয়ের টাকা জানেন? আমি খুব আশা করছিলাম এই ব্যাংকটা আমি যেদিন ভাঙবো ওই দিন আমার, সত্যি কথা কই, আমার যেদিন জমি কিনবো সেদিনকে আমি এই ব্যাংক ভাঙবো। ভাঙ্গে যদি অনেক বড় ব্যাংক, অন্তত 1-1.5 লাখ 2 লাখ টাকা আটতো এটার মধ্যে, বুঝছেন? সেই দিন আমি ভাঙ্গে আমার আপনার ভাইয়াকে দিব, কিন্তু বিচারা আমার সাথে গন্ডগোল লাগাইলো। কিসের জমি, আগে আমার আইফোন।
এগুলা আপনার ভাইয়াই আমার টাকাগুলা দিছিল। আই রে, 5 টাকা 1 টাকা দেখছেন, এর কি কমু। আসলে ব্যাংকটা ভাঙ্গাটা আমার উচিত ছিল না, কিন্তু আমার তো আইফোনের দরকার, আর আইফোন ছাড়া তো আমি ভিডিও করতে পারবো না। আর আপনার ভাইয়ের আইফোন আমাকে দেয় না। আর সব ব্লগারদের দেখেন, বউয়ের হাতেও 16 থাকে, আপনার হচ্ছে স্বামীর হাতেও 16 থাকে, কিন্তু আমারে মনে করেন যে ওয়ান প্লাস দেয় চালাবেন। এগুলো কথা কবার চাই না, কলেই মনে করেন যে অনেক কথা আসে, সংসার করাই লাগবে। যাই হোক, কয় টাকা হচ্ছে আমি না দেখি, গোনার কোনো দরকার নাই। এখানে গরিবের আইফোন হবে নাকি আপনারা একটু কমেন্ট করে কইেন। আর বাকি যা লাগবে আমার রনি ভাই আছে, আমার রনি ভাই আমারে দিবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর দোয়া করবেন আমি যেন 16 আইফোন কিনতে পারি। আল্লাহ হাফেজ।